ঝিলিক রাধা মাসির কাছে গিয়ে রাধা মাসিকে জিজ্ঞাসা করে, আচ্ছা রাধা মাসি, আঁখি কি তোমার মেয়ে? সত্যি করে বলো তো, আমি আখির গলায় তোমার ছবি দেওয়া একটা লকেট দেখতে পেয়েছিলাম, আঁখি তার মানে তোমার মেয়ে, তাই তো? আর আখির বাবার নাম হচ্ছে অনিমেষ রায়। হ্যাঁ বন্ধুরা, আস্তে আস্তে একটা একটা করে সত্য থেকে পর্দা সরাতে পারছে ঝিলিক। পিয়ারকেও শায়েস্তা করার জন্য তার প্ল্যান কিন্তু পুরো রেডি। পিয়ারকে কি করে ভাবলো যে ঝিলিক তার সাথে থাকবে? ঝিলিক যে পিয়ারকে কিভাবে শায়েস্তা করবে ভেবে রেখেছে, সেটা তো সময়ের সাথে সাথে আপনারা দেখতে পাবেন। আচ্ছা আপনারা বলুন তো, আপনাদের কার জুটি সব থেকে বেশি ভালো লাগে, দেবা আখির নাকি ঝিলিক আর গৌরবের? আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে দেবার সাথে দেখা হয় অনিমেষ রায়ের। অনিমেষ রায় দেবাকে বলে যে তোমার স্ত্রী ঝিলিক কোথায়? আমি এদিকে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। ওইদিকে আঁখি কোথায় আছে সেটা কিন্তু পুষ্পমাসি আর পুষ্পমাসির বর জানে, কারণ পুষ্পমাসির বর খাবার নিয়ে যাচ্ছিল, ওটা কিন্তু আখির জন্যই নিয়ে যাচ্ছিল। দেবা তাকে রাস্তায় ঘিরে বিভিন্ন রকম প্রশ্ন করলে সে জানিয়ে দেয় যে সে হোম ডেলিভারি খুলেছে, তাই সেখানে খাবার নিয়ে যাচ্ছে। ওইদিকে ঝিলিক ঝিলিক রাধা মাসির কাছে গিয়ে প্রশ্ন করে। ঝিলিক জানতে চায়, আচ্ছা বলো না তোমার কী রকম অবস্থা করলো আর তোমার আসল সত্যিকারের নামটা কি? কিন্তু রাধা মাসি কিছু বলার আগেই অজ্ঞান হয়ে পড়লো। ওইদিকে ঝিলিকের মনে পড়লো আখির কথা, যে আঁখি, তার মানে তোর বাবাই তোকে বিয়ের সময় সম্প্রদায় করেছিল, যাই হোক তোর কপালটা এতটাও খারাপ নয়। ওইদিকে পিয়ার কেকে দিয়ে কিন্তু রান্না করাচ্ছে ঝিলিক। সত্যি ঝিলিক পারে না এরকম কোনো কাজ নেই। এদিকে বাড়ির অর্ধেক মানুষজন খাচ্ছে মাটন আর পোলাও, আর বাকিরা কি খাচ্ছে? নিমপাতা বেগুন ভাজা, ভাত আর করলার ঝোল। হ্যাঁ বন্ধুরা, আপনারা আগামী পর্বে দুই শালিকের এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকুন।